তো।
mustafizurrahman ও যুজবেন্দ্র চাহালকে ছাপিয়ে পার্পেল ক্যাপ জিতে নিল জাসপ্রীত বুমরা। সরাসরি একেমন মন্তব্য করলেন কিংবদন্তি শচীন টেন্ডুলকার। দর্শক, রাত পোহালেই 14 এপ্রিল রাত 8টায় মাঠে নামতে যাচ্ছে চেন্নাই ও মুম্বাই ইন্ডিয়ান্স। আর এই আইপিএল এর 29তম ম্যাচে এই দুই দলের মুখোমুখিতে পার্পেল ক্যাপের লড়াইটাও হবে রীতিমতো, যেখানে পার্পেল ক্যাপ অর্জনের লড়াইয়ে শক্ত তিনজন প্রতিদ্বন্দ্বী প্রতিনিয়তই একে অপরকে দিচ্ছেন টেক্কা। সমান 5টি করে ম্যাচ খেলে 10 উইকেট করে নিয়েছে জাসপ্রীত বুমরা ও চাহাল। তাদের থেকে একটি ম্যাচ কম খেলে 9টি উইকেট নিয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজ। তবে সবার ওই দৃষ্টি মুস্তাফিজের উপরে, কেননা মুস্তাফিজুর রহমান 4 ম্যাচেই দুর্দান্ত বোলিং করেছেন। অন্যদিকে আইপিএল এ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে মুম্বাই ইন্ডিয়ান্স দুর্দান্ত জয় তুলে নেয়। টানা 3 ম্যাচে হারের পরে টানা 2 ম্যাচে জয় নেয় আর বিরাট কোহলিদের বিপক্ষে এই ম্যাচে দুর্দান্তভাবে উইকেট তুলে নিয়ে জাসপ্রীত বুমরা মাথায় তোলেন পার্পেল ক্যাপ। আর এই পার্পেল ক্যাপ মাথায় তুলতেই মুম্বাই ইন্ডিয়ান্সের টিম পরিচালক ভারতের সাবেক কিংবদন্তি ক্রিকেটার শচীন টেন্ডুলকার মন্তব্য করে বসেন, যেখানে তিনি টুইটারে জানিয়েছেন, টানা দ্বিতীয় জয় পেল মুম্বাই ইন্ডিয়ান্স। বুমরা বল হাতে অসাধারণ ছিল, আরও একবার প্রমাণ করেছে কেন সে সেরাদের সেরা। পার্পেল ক্যাপ জিততে জাসপ্রীত বুমরাকে অতিরিক্ত প্রশংসায় ভাসিয়েছেন শচীন টেন্ডুলকার। জাসপ্রীত বুমরার প্রতিদ্বন্দ্বী মুস্তাফিজুর রহমান যে তাদের ওই প্রতিপক্ষ পরের ম্যাচে। দর্শক, আপনার কি মনে হয় মুস্তাফিজুর রহমান পারবে কি এই ম্যাচে উইকেট নিয়ে জাসপ্রীত বুমরাকে পেছনে ফেলে পার্পেল ক্যাপ জিতে নিতে? গুরুত্বপূর্ণ মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।